আসসালামু আলাইকুম, আমি professor doctor Tamjid Ahmed, senior consultant, Evercare Hospital. আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক কি? হার্ট অ্যাটাক আসলে দু ধরনের। অ্যাটাক মানে হার্টে যখন হঠাৎ করে কিছু অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায় হার্টের, সেটাকে আমরা হার্ট অ্যাটাক বলি। হ্যাঁ, স্বাভাবিকভাবে দুই রকমের হার্ট অ্যাটাক আমরা মেডিকেল সায়েন্সে বলি। একটা হচ্ছে এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আর একটা হচ্ছে নন এসটি। মানে এটা হচ্ছে পুরোপুরি ধমনী বন্ধ হয়ে যখন অ্যাটাকটা করে, ওটাকে আমরা এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলি। আর যদি পার্শিয়াল, কিছু অনেকখানি বন্ধ হয়েছে, পুরোটা হয়নি, এইসব ক্ষেত্রে আমরা নন এসটি মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলে থাকি। তা কার্যত ক্ষেত্রে অনেক সময় তার একটু পরিবর্তনও দেখা যায় যখন অ্যাঞ্জিওগ্রাফি করি আমরা। সাধারণত সিমটমগুলো প্রেজেন্টেশন হয় খুব অস্বস্তি ভাব নিয়ে, তীব্র অস্বস্তি ভাব, ঘাম ঘাম ভাব। তো এটা সাডেনলি হতে থাকে এবং সেটা অনেকে ডেসক্রাইব করে কিছু একটা প্রচণ্ড ভারী জিনিস বুকের উপর চেপে বসে আছে, যেরকম একটা হাতির পা এরকম চাপ দিয়ে রাখলে যেরকম অস্বস্তি বোধটা ওরকম। আর সাথে সাথে সবচেয়ে বড় কথা, অনেকে সিমটম বলতে চেস্ট পেনও ফিল করে না, অস্বস্তি লাগছে, ঘাম ঘাম লাগছে, অনেক সময় একটা আর্মেও ব্যথা হচ্ছে, শুধু বুকে হবে না, হাতে হচ্ছে, অত মানে গলার এই জায়গাটা চেপে আসছে, এটাও কিন্তু কিছুটা হার্ট অ্যাটাক লক্ষণ অথবা পূর্ব লক্ষণ। অনেক সময় হার্ট অ্যাটাক সরাসরি না হয়ে প্রথমে শুরু হয় কিছু উপসর্গ দিয়ে, যেরকম একটু ডিসকমফোর্ট, হাঁটাচলা করতে আগের থেকে কম পারছেন বা আগের থেকে খারাপ লাগছে বেশি, পরিশ্রমের সাথে সম্পর্কিত। পরে একটা পর্যায়ে এসে জিনিসটা বেড়ে যেয়ে এমন অবস্থা হয় যে তখন আর সহ্যের বাইরে চলে যায়। তখনই ওই সম্ভবত তখনই আমরা যদি একটা ইসিজি করি, আমরা ধরতে পারি তার একটা হার্ট অ্যাটাক হয়েছে। হ্যাঁ, ইসিজির সাথে আমরা কিছু পরিবর্তন লক্ষণ করি, সেই পরিবর্তন অনুযায়ী আমরা দুই ধরনের ভাবে ভাগ করে থাকি হার্ট অ্যাটাক। চিকিৎসাটা কিছুটা তফাৎ আছে, যেরকম প্রাথমিকভাবে যে কোনো হার্ট অ্যাটাক পেশেন্টকে আমাদেরকে ইমিডিয়েটলি তাকে শুয়ে কিছু ওষুধপত্র দিতে হয়। ইসিজি করে যে দেখা যায় এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন, সেটা আমরা দুভাবে চিকিৎসা করে থাকি। এখন বাসায় হলো কীভাবে বুঝবেন? বোঝার উপায় নেই, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসতে হবে। নিয়ে আসতে হবে, যেখানে নিয়ারেস্ট হসপিটালে গেলেও হবে, যেন অক্সিজেন দেওয়া, প্রেশার দেখা, পালস দেখা, স্যাচুরেশন দেখা, তারও ইসিজি করা, এই প্রাথমিক পর্যায়ে এটা করতেই হবে। করার পরে তারপরে খুবই তীব্র ব্যথা অনুভব করলে কিছু সিডেটিভ দিতে হয়, কিছু পেইন কিলার দিতে হয় এবং লোডিং ডোজ অ্যাসপিরিন, অনেকগুলো অ্যাসপিরিন একসাথে গুলিয়ে খাওয়া বা ক্লপিডোগ্রেল যেটাই হোক, যেটা ওই মুহূর্তে ওই হাসপাতালে ওই পর্যায়ে অ্যাভেলেবেল আছে, সেগুলি দেওয়া প্রয়োজন হতে পারে। দেওয়ার পরে ইসিজি করে দেখা যেতে পারে এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মানে একটা এরিয়াতে এক ধরনের ইসিজি প্যাটার্ন দেখা যাচ্ছে যেটা ইমিডিয়েট কিছু করা দরকার, তাহলে সেই ব্যবস্থাটা ইমিডিয়েট করতে হবে। সেই ইমিডিয়েট ব্যবস্থা কি? যেমন এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইসিজি দেখা যাচ্ছে কয়েকটা লিডে এসটি এলিভেশন হয়ে গেছে, তখন আমরা দুইটা পদ্ধতি করতে পারি। যে একটা ধরেন ঠিক ঢাকা সিটিতে নাই, অন্য জায়গায় পেশেন্ট আছে বা ছোট বড় হাসপাতালও না, সেক্ষেত্রে কিছু ওষুধ আছে যেটা ইন্ট্রাভেনাস বলি আমরা, ইন্ট্রাভেনাস থ্রোম্বোলাইটিক থেরাপি। হ্যাঁ, আগে দিত স্ট্রেপ্টোকাইনেজ, এখন ওষুধ নতুন এসেছে টেনেক্টোপ্লেস, সেটা দিয়ে চিকিৎসা করতে আরেকটু ভালো হয়। যত তাড়াতাড়ি আমরা এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ওই ধরনের ওষুধটা সেবন করতে পারবো, পেশেন্টের জন্য ততই মঙ্গলজনক, ততই তারা হঠাৎ করে তীব্র খারাপ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে। আর ওইটা ধরেন এমন একটা ওই ধরেন আমাদের মতো সেন্টারে আসলো, বড় হাসপাতাল যেখানে সব রকম কেয়ার আছে, এই ধরনের এসটি এলিভেশন এমআইকে আমরা প্রাথমিকভাবে যেটা অফার করি primary angioplasty, primary PCI, immediate তার ব্লকটা খুলে দেওয়ার ব্যবস্থা। আমাদের হাসপাতালে এটা 24 ঘন্টা সেই ব্যবস্থাটা আছে। ধরুন যে যখন কল থাকে আমাদের সেই স্টাফ বা ওই ইমিডিয়েট চলে আসার ব্যবস্থা আছে, সে মিড নাইট হোক আর সকালে হোক দুপুরে হোক, তখনই তাৎক্ষণিকভাবে তাকে আমরা প্রস্তুতি নিয়ে গিয়ে তার হার্টের ব্লকটা নির্ণয় করে তার ব্লকটা খুলে দেওয়ার ব্যবস্থা করি। এখন শুধু আমরা না, বাংলাদেশের কয়েকটা জায়গায় একটা হয়েছে এই ধরনের চিকিৎসা ব্যবস্থা বড় হাসপাতালগুলোতে। তো সেই ব্যবস্থা নিতে পারলে পেশেন্টের তাৎক্ষণিকভাবে অনেক বড় উপকার হয়ে যায়, অনেক বড় ক্ষতির থেকে বেঁচে যায়। তো সেটা অনেক ক্ষেত্রে যেন ঢাকার বাইরে বা কোনো ছোটোখাটো জায়গায় আছেন বা কোনো একটা হাসপাতালে আছেন যেখানে ওই সব সুবিধাটা নেই, তখন ইমিডিয়েটলি আমরা থ্রোম্বোলাইটিক থেরাপি বা যেটা বলেছিলাম আগে, ওটা দিয়ে দেওয়াটা বাঞ্ছনীয়। তো এটা হচ্ছে আমাদের প্রাথমিক চিকিৎসা যখন এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আর যদি নন এসটি, হ্যাঁ এমআই হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, কিন্তু পুরো ধমনী বন্ধ হয়ে যে হঠাৎ বড় কিছু সাডেন কিছু হয়ে গেছে তা না, কিন্তু সমস্যা আছে, সেই ক্ষেত্রে কিছু ইনজেকশন আমরা এনক্সাপারিন নাভির গোড়ায় দিই, কিছু লোডিং ডোজে ওষুধ দিই, কি দিয়ে একটা 24 ঘন্টার মধ্যে যদি সম্ভব হয় একটা অ্যানজিওগ্রাম করে দেখি, দেখে তখন সেই অনুযায়ী আমরা পরবর্তী চিকিৎসা করি। সেটা অ্যানজিওপ্লাস্টি হতে পারে, সার্জারি হতে পারে, অথবা এমন কিছু আছে অসুখ অত খারাপ না, ওষুধে রাখা যাবে, তাহলে আমরা ওষুধে রাখতে পারি। তো এটা হচ্ছে স্বাভাবিকভাবে আমাদের একটা ট্রিটমেন্টের পলিসি, এইভাবে এই গাইডলাইনগুলো আমরা ফলো করি। তা বেস্ট চয়েস যদি মনে করেন যে বেস্ট চয়েস হচ্ছে প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি, তাৎক্ষণিকভাবে ব্লকটা খুলে দিতে পারি। একটা কথা বলে রাখি, ইভেন ওয়েস্টার্ন স্ট্যান্ডার্ডে, আমেরিকান স্ট্যান্ডার্ডেও বলা আছে 100 ভাগের 50 ভাগ মানুষই কিন্তু এই হার্ট অ্যাটাকে হাসপাতালে পৌঁছতে পারে না, তার আগে মৃত্যুবরণ করে। এটা একটা মারাত্মক সমস্যা। তো এই জন্য এই ধরনের পেশেন্টকে যত তাড়াতাড়ি অ্যাড্রেস করা যায় যেখানেই হোক, তখনই তাৎক্ষণিক কিছু ব্যবস্থা নিতে পারি, সেটা সবচেয়ে বড় মঙ্গলজনক। ধরেন অন্য সেন্টারে তার থ্রোম্বোলাইটিক থেরাপি নাই, কিছু ওষুধ দিয়ে অ্যাসপিরিন কটা গলিয়ে খাওয়ায় দেওয়া, কিছু পেটে ইঞ্জেকশন দিয়ে, দরকার একটা অ্যাম্বুলেন্স ডেকে অক্সিজেন সাপোর্ট দিয়ে নিয়ারেস্ট কাছাকাছি সবচেয়ে একটা হাসপাতালে পৌঁছে দেওয়া যায়, সেখানে তারা যদি থ্রোম্বোলাইটিক থেরাপি দেওয়া সম্ভব হয় সে থ্রোম্বোলাইটিক থেরাপিটা দিবে। আর যদি প্রাইমারি ফ্যাসিলিটি থাকে, একবারে ব্লক খুলে দেওয়ার ফ্যাসিলিটি থাকে, সেটা করে ফেলাটাই বাঞ্ছনীয়। তো এটা, হ্যাঁ, এটা অর্থের সবচেয়ে সম্ভব ইচ্ছা আছে, প্রাইমারি পিসিআই একটু খরচ সাপেক্ষ প্রসিডিওর, অনেকের পক্ষে সম্ভব হয় না সাধারণ মানুষের, তবে যাদের সামর্থ্য আছে তারা করতে পারেন। এই জন্য আমরা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্সের জন্য জোর দিচ্ছি যে সরকারিভাবে যদি এই ধরনের করা যায়, একটা নেটওয়ার্কের আন্ডারে যার যখন যেটা বেস্ট ট্রিটমেন্ট সেটা দেশের মানুষ পেয়ে যায়, যেই যেখানেই থাকুক, সেটা খুব ভালো হয়। তো এটা হবে হয়তো, কিন্তু সময় সাপেক্ষ এবং অনেক রকম উদ্যোগ এখানে কাজ করতে পারে লাগবে। আমাদের দিক থেকে আমরা বলতে পারি সেটা জীবন বাঁচানো এটা একটা ফরজ কাজ, মানুষের চেষ্টা করা অন্তত। সবসময় আমরা পারি না, মানুষের ব্যর্থ হই বাঁচাতে, কিন্তু চেষ্টা করতে হবে তাকে বাঁচিয়ে রাখা। এবং হার্ট অ্যাটাক হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস, মানুষের ভয়ঙ্কর রোগ। এটা তাৎক্ষণিক চিকিৎসাটাই সবচেয়ে বেশি উপকারী হয়। অনেক সময় তাৎক্ষণিকভাবে ব্লকে বেঁচে গেলেও পরবর্তীতে দেখা যায় তার হার্ট মাসেল ড্যামেজ হয়ে গেছে এবং হার্ট ফেলিয়ার ডেভেলপ করছে, এবং সার্বক্ষণিক একটা সমস্যা নিয়ে উনি ভুগতে থাকেন, সেটাও একটা পর্যায়ে এসে সীমিত হয়ে যায়। তাই আমাদের বক্তব্য হচ্ছে প্রতিটা চিকিৎসা হার্টের সন্দেহ হলে জরুরি ভিত্তিতে করুন, এখানে বসে থাকার সময় নেই। আপনি যেখানেই থাকুন, নিয়ারেস্ট হাসপাতাল, ক্লিনিক, যেখানে সম্ভব নিয়ে যান। বাসায় রাখার যে চিকিৎসা অসুখ না। এটুকুই বলতে যাচ্ছি। সচেতনতাই বড়। এবছরের প্রতিপাদ্য হচ্ছে don't miss a heartbeat. আসলে একটা হার্টবিট মিস করা মানে একটা মানুষের জীবন থেকে একটা কিছু হারিয়ে দেওয়া। একটা বিট, একটা ব্রিদিং, একটা বন্ধ, এটা আমরা কোনো অবস্থায় চাই না। সর্বাঙ্গ যেন সচল থাকে মানুষের, সেটা আমাদের কামনা। ধন্যবাদ।